এই যে চলে আসলাম ভাত খাওয়ার জন্য। তো ভাত খাবো আজকে কি দিয়ে? আমার সাথে আছে এই যে ইয়ামি ইয়ামি একেবারে খুবই সুন্দর এই যে কি বলে বেগুন ভর্তা, বেগুন ভর্তা।
তরকারি আছে মরিচ
এটা হচ্ছে আপনার ভেন্ডি ভাজি, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। আমি শুধু তরকারি নাম ভুলে যাই। এটা আছে পটল ভাজি, মানে পটল আলু কুচি কুচি করে ভাজি করা। তো যাই হোক, এই ছিল আমার আজকের দুপুরের লাঞ্চ। চলে আসলাম দুপুরে খাওয়ার জন্য। প্রথমে লেবু দিয়ে ভর্তার উপরে সুন্দর করে একটা চাপলাম, তারপরে দিতে হবে ভেন্ডি ভাজির উপরে সুন্দর করে, তারপরে দিতে হবে মিষ্টি কুমড়ার উপরে সুন্দর করে, তারপরে দিতে হবে পটলের উপরে সুন্দর করে। তারপরে এবার বিসমিল্লাহ করে খাওয়া শুরু করে দাও। এবার আমরা প্রথমে খাওয়া শুরু করলাম কি দিয়ে? বেগুন ভর্তা দিয়ে। বেগুন ভর্তা দিয়ে গরম ভাত খাইতে সেই লেভেলের একটা টেস্ট, অনেক অনেক টেস্ট। বিসমিল্লাহ। বেগুন ভর্তা, ওরে আল্লাহ রে, যে পরিমাণ ঝাল আমার আম্মু দিয়েছে তাতে আর কি বলবো।
দেবে না 40 টাকা পোয়া।
ও 40 টাকা পোয়া, সেজন্য আমার আম্মু ঝাল বেশি দিয়েছে, বুঝলেন? দাম যেহেতু বাড়ছে, খরচ তো করাই লাগবে। তারপরে আসলাম ভেন্ডি ভাজি দিয়ে খাইতে। এখন আমরা ভেন্ডি ভাজি দিয়ে খাচ্ছি। ভেন্ডি ভাজি এত মজা হয়েছে, আমার মনে হয় না দুনিয়ার শ্রেষ্ঠ হয়। ভেন্ডিটা বেশ সুন্দর ভাজি হয়েছে, অনেক মজা, অসম্ভব মজা। তারপরে খাবো এই যে পটল ভাজি দিয়ে। পটল আমার আম্মু ভাজি করছে খোসা শুদ্ধ। এই দেখেন পটলের খোসা, পটলের খোসা দিয়ে পটল ভাজি করে ফেলাইছে কুচু কুচু করে। সবশেষে এই যে বড় বড় চিংড়ি মাছ দিয়ে আছে সাথে মিষ্টি কুমড়ো। চিংড়ি মাছ আমার সবচেয়ে ফেভারিট। চিংড়ি মাছ তো কাটা নাই, তুমি চিংড়ি মাছ খাও না কেন?
ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকেন সবাই। আমার তো খাওয়া দাওয়া চলতেছে, এখন ক্যামেরা বন্ধ করে আবার বেশি ভালো করে খাবো।